Hi guys, welcome to my channel. তো তোমরা এতদিন দেখে এসছো আমার রান্নার ভিডিও, কিন্তু আজকে দেখবে আমি রান্নার ভিডিওতে কি কি ইউজ করি। তো ফার্স্ট অফ অল এখানে দেখো সবকিছু আমি কেটে নিয়েছি, কারণ আজকে আমি চিকেন সাটে বানাবো বা একটা নতুন জিনিসে, যেটা আমি তোমাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি। আর আমি যেটা মেনলি ইউজ করি সেটা হচ্ছে এই রিং লাইটটা। রিং লাইটটা একটু দেখিয়ে দাও। সেটা হলো এই যে রিং লাইটটা, যেটাতে তোমরা এখন দেখতে পাচ্ছ এটা প্রচুর কালার। এটাকে আমি এই যে রেড করতে পারি, তারপর অনেক করতে পারি। আর আমি যেটা ইউজ করি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা আমি সবসময় ওয়ান টাইম ইনভেস্টমেন্টে বিশ্বাস করি, তার জন্য আমি বেশি কিনি না। একবার আমি ভুল করে একটা ফালতু স্ট্যান্ড কিনে ফেলেছিলাম, যেটা আমার ফোনের ভারে ফোনটাকে স্ট্যান্ড শুদ্ধ ফোন পড়ে যেত। তারপর আমি এটা কিনি 2500 টাকা দিয়ে, আর এটা আমার প্রায় 1.5-2.5 বছর ধরে আমি চালাচ্ছি, অ্যান্ড এটা এখনো কিচ্ছু হয়নি, এটা জাস্ট চুমু একটা জিনিস। আর যেটা লাগে ফোন, তোমরা যে যেরকম ফোন ইউজ করো করতে পারো, ভালো ক্যামেরা হলেই হলো। এবার চলো ঝটাপট রান্নাগুলো করা যাক, কারণ আমি তোমাদের আজকে কিছু রেসিপি দেখাবো আমার রান্নাঘরের নতুন একটা জিনিস দিয়ে। তো জিনিসটা আগে কি সেটা তোমরা দেখে নাও।
নতুন নতুন রেসিপি বানানোর জন্য আমি কিন্তু কিনে নিয়েছি AGARO Regency এই এয়ার ফ্রায়ারটা।
আর দেখো এটার সাথে কত অ্যাক্সেসরিজ দিয়েছে, যেমন দিয়েছে একটা রোটিং বাস্কেট, একটা হ্যান্ডেল টুল। এই যে এটা হলো রোটিং বাস্কেট, এর ভিতরে আমরা ফ্রেঞ্চ ফ্রাই আরো অনেক কিছু দিয়ে কিন্তু রোটেশন করে কুক করে নিতে পারবো। আর দিয়েছে এর সাথে অনেকগুলো এরকম রোটিসারি ফোক। আজকে এটা দিয়েই আমি কিন্তু চিকেন সাটে বানাবো। তারপরে দেখো দিয়েছে মেশ র্যাক্স, দিয়েছে একটা ডিপ ট্রে, আর দিয়েছে ফ্রাইং বাস্কেট। গরম যাতে হাতে না লাগে তার জন্য কিন্তু এই ফ্রাইং বাস্কেটটার সাথে আমাদের যেমন একটা হ্যান্ডেল দিয়েছে, আর দিয়েছে আমাদের রেসিপি বুক। এর থেকে অনেক সুন্দর সুন্দর ইউনিক রেসিপি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার রান্নার চ্যানেলে। আর দিয়েছে এই হ্যান্ড গ্লাভসগুলো। চলো কি কি দিয়েছে সব তো বলে দিলাম, এবার এটার কাজ একটু দেখে নিই কত ভালোভাবে এটা কুক করে। পেছনে রয়েছে ওভারহিটেড প্রোটেকশন, আর রয়েছে কটটা, কটটা কিন্তু বেশ বড়, রয়েছে ডিজিটাল ডিসপ্লে, আর এখানে সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে তোমরা অর্গানাইজ করতে পারবে।
রয়েছে 12 লিটার ক্যাপাসিটি, তার সাথে রয়েছে 360 ডিগ্রি হিটিং টেকনোলজি, আর রয়েছে 9টা মেনু ফাংশন, যেটার মাধ্যমে তোমরা অনেক কিছু কুক করতে পারবে খুব সহজে।
চলো আমি এবার এই র্যাক্সগুলোতে করব হচ্ছে গিয়ে পিৎজা। পিৎজা আমি প্রথমে সাজিয়ে নিয়েছি যেরকমভাবে পিৎজা সাজাতে হয়, তারপরে আমি এটা দিয়ে দেবো
আমার নতুন AGARO digital air ফ্রায়ারে।
সুন্দরভাবে এটাকে অর্গানাইজ আমি করে নিলাম। অবশ্য সুন্দরভাবে করার কি আছে, সবই প্রপারলি এখানে দেওয়াই রয়েছে। এরপর আমি এটাকে বন্ধ করে সুইচটা করে দেবো অন। ডিজিটাল ডিসপ্লে মানে টাচ স্ক্রিন, পাওয়ার বাটনটাকে ক্লিক করে পিৎজা মোডটাকে অন করে দেবো। লাইটিং সিস্টেম রয়েছে, তোমরা টেম্পারেচার কমাতে পারবে, বাড়াতে পারবে, টাইম কমাতে পারবে, বাড়াতে পারবে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে 80 ডিগ্রি থেকে 200 ডিগ্রি পর্যন্ত, আর টাইম হবে 90 মিনিট পর্যন্ত। এছাড়াও রয়েছে ট্রান্সপারেন্ট গ্লাস ডোর, যার মাধ্যমে তোমরা খুব সহজে ভেতরে কি চলছে না চলছে সব দেখতে পারবে।
পারবে।
টাইম টেম্পারেচার সেট করে দিলে অটোমেটিক কিন্তু এটা টাইমের পরে অফ হয়ে যায়। আর কত সুন্দর আমাদের পিৎজা দেখো একদম রেডি হয়ে গেছে।
মাত্র 5 মিনিটে। এরপর আমি এই ফোকগুলোর মাধ্যমে চিকেন সাটে বানিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে অর্গানাইজ করে নেব। অর্গানাইজ করাটা কিন্তু খুবই সোজা, দেখো একসাথে কতগুলো চিকেন সাটে হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, আর ডোরটাকে অফ করে দেওয়ার পর ঠিক মতো টাইম আর টেম্পারেচার সব সেট করে নিলাম। আর এখন তীর চিহ্ন দিয়ে যেটা দেখাচ্ছি সেটা রোটেট অপশন, এটা আমি অনেকক্ষণ আগেই অন করে দিয়েছি। অন করে দেওয়াতে দেখো কি সুন্দরভাবে রোটেট হয়ে চিকেন সাটেগুলো তৈরি হয়ে গেল। এবার হ্যান্ডেল টুলসগুলোর মাধ্যমে আমি এটাকে বের করে নেব। দেখলে তো কত কম টাইমে আমাদের চিকেন সাটে একদম ক্লিনভাবে রেডি হয়ে গেছে। তাহলে আমার মডিউলার কিচেনের জন্য তো আমি কিনে ফেলেছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেখে তোমরাও কিনে ফেলো। এবার চলো তোমাদেরকে দেখাই আজকের চিকেন সাটেটা আমি কিভাবে তৈরি করেছি। চিকেন সাটে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। চিকেনগুলোকে কেটে নিয়ে লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা এখানে আমি দিয়েছি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এই যে তোমরা একটুখানি একটা ভিডিও দেখো 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, 1 মিনিট, আর এই 1 মিনিট বা 5 মিনিটের ভিডিওটার পিছনে আমাদের যে কতটা কষ্ট থাকে, এডিটিং থাকে, সেটা হয়তো তোমরা যারা ভিডিও করো না তারা বোঝো, কিন্তু যারা ভিডিও করো তারা তো জানোই কতটা কষ্ট হয়। এবং নতুন নতুন যারা শুরু করতে চাইছো আমার মতো এরকম রেসিপি ভিডিও, তারা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করতে পারো। তোমরা কিন্তু সুন্দর সুন্দর ট্রেন্ডিং রান্নাগুলো করার চেষ্টা করবে আর খুব ক্লিন নিজের ভিডিওটাকে রাখার চেষ্টা করবে, যাতে লাইটিং প্রপার আসে, ভিডিওটার মধ্যে যা যা জিনিস তুমি ইউজ করছো সেগুলো যাতে প্রপারলি সুন্দরভাবে দেখা যায়।
ভিডিও।
এইসব হলেই দেখবে তোমার ভিডিও একদিন না একদিন ঠিক ভাইরাল হয়ে যাবে। আর ধৈর্য কিন্তু তোমাদের ধরে রাখতে হবে। দেখো এই ছোট্ট জায়গার মধ্যে আমি এতটা কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, একদিকে থাকে গ্যাস ওভেন, একদিকে বেসিন, আর একটুখানি জায়গার মধ্যে আমি সব জায়গাটাকে রেডি করি। আর আমি যখন রান্না করি তখন আমার পাশের যে বেসিনটা সেটার অবস্থা খুবই বেহাল হয়ে থাকে, কারণ সব জিনিস সেই বেসিনেই যায়। যেই পিৎজাটা বানিয়েছিলাম সেই পিৎজাটা এখন মা আর বৌদি মিলে ট্রাই করছে, বলছে খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম বাটার বা তেল কিছু ইউজ করিনি আজকে পিৎজা বানাতে। এবার দেখো রান্না হলো, বান্নাটা তো কমপ্লিট করতে হবে, এগুলোকে এখন গুছিয়ে নিতে হবে। এই যে রান্নার ভিডিও নিয়ে তোমাদের যদি আর কিছু কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেওয়ার চেষ্টা করবো। টাটা।